সর্বপ্রথমে আমরা কাপড়টাকে দোকান থেকে, আমরা এখানে ছোট মাপ ব্যবহার করতেছি, আমাদের যেন কাপড়টা কম লাগে, ছোট কাপড় দিয়ে যেন আমরা অনেকগুলো পোশাক তৈরি করতে পারি, যার জন্য ছোট পোশাকটা আমরা তৈরি করব, ছোট কাপড় যেন ছোট কাপড়ই হয়ে যায়। এইখানে দুই ভাঁজ চার পাট করতে হবে। কয় ভাঁজ? দুই ভাঁজ চার পাট। এখানে কিন্তু ভাঁজ দেওয়া আছে, এক ভাঁজ দেওয়া আছে, এক ভাঁজ দেওয়া আছে। এইখানে আমি দিয়ে দিলাম দুই ভাঁজ, এই যে দেখেন দুই ভাঁজ চার পাট। এটা জাংগিয়া প্যান্ট আমরা কাটবো। আসলে কাটিং সহজ, কিন্তু ড্রয়িংটা একটু কঠিন। ড্রয়িংয়ে অনেক কিছু লিখতে হয়, আর কাটিং যখন আমরা এইভাবে কাপড়ে ড্রয়িং করব তখন কিন্তু সহজ। সহজটার কারণ হলো আমাদেরকে কোমর লাইন, হিপ লাইন এগুলো কিন্তু লেখার দরকার দরকার নাই, ঠিক আছে? কাপড়টা যদিও ছোট, আমরা মনোযোগ দিয়ে দেখব। সর্বপ্রথমে আমরা কি বাইর করে নেব? চওড়া। কি বাইর করব? চওড়া। চওড়া হিপের, চওড়া হিপের তিন ভাগের এক ভাগ, কত ইঞ্চি? দশ ইঞ্চি, ঠিক আছে? এইখানে আমরা মোটামুটি এই যে দশ ইঞ্চি নিয়ে নিছি। কত ইঞ্চি? দশ ইঞ্চি। এটা আমার ফিল আপ আছে। এরপরে নেব রাবারের ঘর। কিসের ঘর? আমরা মাপ ব্যবহার করতেছি ছোট, যেন আমাদের কাপড় কম লাগে। এইখানে দশ ইঞ্চি আমাদের চওড়া নেওয়া আছে। এখন রাবারের ঘর নিলাম কত ইঞ্চি? দুই ইঞ্চি। রাবারের ঘর দুই ইঞ্চি। তারপরে নিব কি? লম্বা রাবারের ঘর বাদ দিয়ে, লম্বা রাবারের ঘর বাদ দিয়ে কি মাপের সমান? লম্বা চওড়া মাপের সমান। আর হাফ ইঞ্চি হলো কিসের জন্য? সেলাইয়ের জন্য। এই যে আমি এখানে নিয়ে নিলাম দশ ইঞ্চি, দশ ইঞ্চি, হাফ ইঞ্চি সেলাই। এরপরে নিব কি? হাই লম্বা। কি লম্বা? হাই লম্বা, চওড়া মাপের অর্ধেক। এইখান থেকে ধরে আমাদের এখানে কিন্তু দশ আছে, দেখেন দশ ইঞ্চি আছে, আমরা পাঁচে দাগ দিব, তাহলে আমাদের মাঝখানে হয়ে যাবে এটা পাঁচ ইঞ্চি, ঠিক আছে? যে পাঁচ ইঞ্চিতে দাগ দিলাম। এরপরে নিতে হবে আমাদের কি? র্যাক টপ। কি টপ? র্যাক টপ নিতে হবে। আমরা দুই ইঞ্চি নেব। কত ইঞ্চি? দুই ইঞ্চি। র্যাক টপ দুই ইঞ্চি নিব। এই যে দুই ইঞ্চি নিছি। এইখান থেকে এখন আমরা এই র্যাক টপে দাগটা টানিয়ে দেব, বাস। এই যে এইখান থেকে এখন কাটা কাটা শুরু করতে হবে। এই যে আমি কিন্তু এখন কাপড়টাকে ঘুরাইতেছি। কি করতেছি? ঘুরাইতেছি। আপনারা আবার কাপড়কে ঘুরাবেন না কখনো, দর্জি ঘুরবে নিজে, কাপড় ঘুরবে না, ঠিক আছে? এটা যেহেতু ছোট কাপড় এই জন্য এইখানে ভাঁজ, এইভাবে ভাঁজ লাইন আসলো। হুম, এই যে কাপড় কাটিং হয়ে গেছে। এখন আমাদেরকে কি করতে হবে? সেলাই করতে হবে, তৈরি করতে হবে, ঠিক আছে? সেলাইয়ের পদ্ধতিটা কি, সেলাই কিভাবে করিব? হুম, ধরেন একজন নেন, আরেকজন নেন, সুচ নেন। এই যে প্রথমে আমাদেরকে কি কাজ করতে হবে, এদিকে দেখেন। প্রথমে আমরা এটা সুন্দর করে সেলাই দিব। এই যে দেখা যায়, এক ভাঁজ দিয়ে আরেক ভাঁজ দিব হালকা দিয়ে সেলাই দিয়ে এই পর্যন্ত নিয়ে আসব। কোন পর্যন্ত? এই পর্যন্ত। একটা সাইড, তারপর আরেকটা সাইড, ঠিক আছে? দেন দেখি, না পারলে আমি আছি। আরেকজন নেন, সুচ নেন, এত আলসিয়ানি এখানে আছে। নেন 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 নেন, সুচ নেন। প্যান্টের সূত্র বলি, সূত্র, প্যান্টের সূত্র, বিষয় জাংগিয়া প্যান্টের সূত্র, চওড়া হিপের তিন ভাগের এক ভাগ, চওড়া হিপের তিন ভাগের এক ভাগ, রাবার ঘর দুই ইঞ্চি কমন, লম্বা রাবারের ঘর বাদ দিয়ে চওড়া মাপের সমান, হাই লম্বা চওড়া মাপের অর্ধেক, কোমর লাইন, হিপ লাইন, র্যাকটপ লাইন চওড়া মাপের সমান। উপরে যে আমরা ড্রয়িংয়ে ছিল কোমর লাইন, তারপরে মাঝখানে হাই লম্বার এখানে যে হিপ লাইন ছিল এবং র্যাকটপ যে ছিল র্যাকটপ লাইন, এটা হলো চওড়া মাপের সমান। এরপর হলো র্যাকটপ লাইন এক থেকে দুই ইঞ্চি পর্যন্ত বা এক, হ্যাঁ আবার বলবেন যে এক থেকে দুই, এরপরে আবার ফির দেওয়া আছে কেন? এক থেকে দুই সর্বোচ্চ নিতে পারবো আমরা, এর বাইরে নিতে পারবো না, মাঝখানেই নিতে পারবো। এক ইঞ্চি, সোয়া এক, দেড়, পৌনে দুই, দুই ইঞ্চি পর্যন্ত। এটা হলো জাংগিয়া প্যান্টের সূত্র। আমরা সকলে মনোযোগ সহকারে এইটা খাতায় উঠাই নেব এবং আগামীকালকে একটা প্যান্ট তৈরি করে নিয়ে আসব। যদি সুন্দর করে তৈরি করতে পারেন তাহলে আগামীকালকে আরেকটা নতুন পোশাক দেওয়া যাবে, ঠিক আছে?